আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে দেখতে আবার চলে আসছে নতুন কিছু কালেকশন নিয়ে, যার নাম ইলং। ইলং ব্যাটারিটা নিয়ে আবার নতুন একটি ভিডিও আজকে আপলোড করলাম। ভাই আসছে, কোথা থেকে আসছে, কীভাবে আসছে, নতুন আপডেটের ইলং ব্যাটারি চলে আসছে আমাদের কাছে। সরাসরি ইলং ব্যাটারি কোম্পানি থেকে 184 এম্পিয়ার, 184 এম্পিয়ার 73 কেজি ওজনের 11,040 সাইকেলের ব্যাটারি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ভাই কোথা থেকে আসছে তা অবশ্যই জেনে নেবো ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আমি ভোলা লালমোহন থানা থেকে আসছিলাম।
বোলা লালমোহন থেকে।
ভোলা লালমোহন থানা লঞ্চে আসছি।
কিভাবে আসছেন? লঞ্চ আসছেন। কখন? আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
আমি মোবাইলে মানে যখন দেখছিলাম ইউটিউবে দেখা যে ওই জায়গার তনে আবার জানছি, ভাইয়ের সাথে কথা বলছি ফোনে ফোনে কথা বইলা উনি মানে আমার লোকেশন দিয়ে দিছে যে লঞ্চঘাট নাইমা ওই জায়গার তনে বাস আসে এই জায়গায়, নারায়ণগঞ্জ বাস যায়, ওই বাসে মানে যা জালকুড়ি কড়ইতলায় নামলি তাহলে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস, তার সামনে বাসে ওই জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, ইউটিউবে দেখছেন। আচ্ছা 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 আচ্ছা, জাল করে, হ্যাঁ হ্যাঁ, তালুকদার মোটরস। আচ্ছা আচ্ছা, এখানে এসে পেয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা তো ভিডিওতে দেখছিলেন, ব্যাটারিটা কি ভিডিওতে কি এরকমই দেখছিলেন?
যে ব্যাটারি দেখছি এরকমই দেখছি
আপনি কি কালার কি চাচ্ছিলেন? ব্লু কালারটাই চাচ্ছিলেন না আগের বাসনের?
ব্লু কালার। আগে আমি ব্লু কালার দেখছি, ব্লু কালারই চাইছি, কিন্তু আমি পাইছি ব্লু কালার।
আচ্ছা, ব্লু কালারই পাচ্ছেন। ব্যাটারিটার নাম কি?
এর নাম হচ্ছে ইলন, ইলন লিথিয়াম ইলন।
ইলন ব্যাটারি, লিথিয়াম ইলন। এটার এখান তো ব্যাটারিটা দেখছেন কত এম্পিয়ার?
এদিকে ব্যাটারি হলো যে 184 এম্পিয়ার আর
184 এম্পিয়ার। আচ্ছা, কেজি 84।
183 এম্পিয়ার, 184 এম্পিয়ার আপনার 73 কেজি, কিন্তু দেখায় 60 ভোল্ট।
আচ্ছা, 73 কেজি, 60 ভোল্ট। আচ্ছা আচ্ছা, এখানে 60 ভোল্ট, 66 ভোল্ট পর্যন্ত এটাতে বের হয়।
হ্যাঁ, আর মিটারে দেখায় 66 ভোল্ট।
যখন নীল চার্জ থাকবে সর্বনিম্ন এটাতে থাকবে হচ্ছে 60 ভোল্ট পর্যন্ত দেখাবে, কিন্তু এটা 66 ভোল্টের ব্যাটারি। আচ্ছা, তো এই ব্যাটারিটা আপনি এসে নিচ্ছেন, এই ব্যাটারিটা আপনার পছন্দে নিচ্ছেন।
যে আমার পছন্দই নিছি,
কত টাকা দিয়ে ব্যাটারি ক্রয় করলেন?
1.5 লক্ষ টাকা দিয়ে নিছি।
1.5 লক্ষ টাকা দিয়ে নিচ্ছেন ব্যাটারিটা। তো সম্মানিত দর্শক, যদি কোনো ভাই চান ব্যাটারি ইলং ব্যাটারি নেবেন, সরাসরি চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে। প্রাইস নিচ্ছি মাত্র 1,50,000 টাকা ভাইয়ের কাছ থেকে। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধুমাত্র 1,50,000 টাকাই এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা। এই ব্যাটারিটার নাম হচ্ছে ইলং ব্যাটারি। ইলং ব্যাটারি মাত্র 1,50,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। 184 এম্পিয়ার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে কিছু বলা হয়েছিল আপনাকে?
2 বছর, 2 বছর দিব গ্যারান্টি, 3 বছর হলো যা সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি মোট 5 বছর, 5 বছর।
2 বছর গ্যারান্টি, 3 বছর। তো টোটালি পেয়ে যাচ্ছেন একটি ব্যাটারি 5টি বছর নিশ্চয়তা।
জি,
এখন থেকে আর রিডেসিড ব্যাটারির কোনো ঝামেলা নেই। তো সম্মানিত দর্শক, ভিডিওটি আর বেশি রং করবো না, এখানে আজকে সংক্ষিপ্ত করব। এখানে আমাদের বিভিন্ন কিছু কালেকশন রয়েছে, সবগুলো কালেকশনের সাথে পরিচয় করব। এই ব্যাটারিটার দাম সম্পর্কে জানতে পারলেন। এখন জানবেন হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন কত টাকার ব্যাটারি রয়েছে। আমাদের কাছে পেয়ে যাবেন ইউএল কোম্পানির ব্যাটারি, যে ব্যাটারিটা 51 ভোল্ট 51 এম্পিয়ার। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র শুধুমাত্র 45,000 টাকায়। 45,000 টাকা আজও পর্যন্ত লিথিয়াম ব্যাটারি কেউ দিতে পারে নাই, আমরা এই সর্বপ্রথম দিচ্ছি মাত্র 45,000 টাকায় লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে চিকন চাকার রিক্সার জন্য। তারপর যে বাইরে চাচ্ছেন মিশু গাড়ির জন্য লিথিয়াম ব্যাটারি নেবেন, মিশু গাড়ির জন্য 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। এটার মাইলেজ হচ্ছে, এটার প্রাথমিক অবস্থা হচ্ছে আমরা বলে দিব হচ্ছে 100, এটা হচ্ছে 64 48 ভোল্ট 135 এম্পিয়ার, 135 এম্পিয়ার। এই ব্যাটারিটা মাইলেজ যাবে 150 থেকে 170 কিলোমিটার।
লাইট সেভেন দুইটা কি বোরার?
এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি মাত্র হচ্ছে 1,08,000 টাকা। তারপর যারা লিথিয়াম আয়ন কং যে ব্যাটারিটা ক্রয় বিক্রয় পলিসি রয়েছে, প্রাইস নিচ্ছে মাত্র 1,25,000 টাকা। তারপর যে ব্যাটারিটা ডিজেডিসি অরিজিনাল চায়না, এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা। এখানে রয়েছে আপডেট ডয়াডো চয়েস যে ব্যাটারিটা আপডেট সবচেয়ে হাই কোয়ালিটির, এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছে 64 ভোল্ট 150 এম্পিয়ার 9600 সাইকেলের এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা মাইলেজ পাবেন 150 থেকে 170 কিলোমিটার। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছে মাত্র 1,25,000 টাকা। যারা সালিদা ব্যাটারি কিনতে চাচ্ছেন তাদের জন্য সালিদা ব্যাটারি আমরা প্রাইস দিচ্ছি 168 এম্পিয়ার 64 ভোল্ট। একটা সাইকেল হবে আপনার, যদি আমরা বলি এটা সাইকেলটা দেখাবে হচ্ছে 10,000 প্লাস, 10,000 প্লাস এই ব্যাটারিটার সাইকেল পাবেন। এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র 1,45,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে ইউএল চিকন চাকার এবং মিশু গাড়ির জন্য, এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 75,000 টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে ইজি বাইকের জন্য ইউএল কোম্পানি, এই ব্যাটারিটা নিতে পারবেন শুধুমাত্র 1,35,000 টাকা। বর্তমান রয়েছে ইউএল মিশুকের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি, প্রাইস নিচ্ছে মাত্র 1,08,000 টাকা। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি রং করবো না, এখানে সংক্ষিপ্ত আকারে করবো। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে ভাবতেছেন, চিন্তা করতেছেন, সকলে চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে। আসলে পেয়ে যাবেন হোলসেলে এবং কম প্রাইসের মধ্যে লিথিয়াম ব্যাটারি। যদি এক পিসও নেন তাও নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। আজকে ভিডিওতে এই পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।